আজকে আজকে ভিডিওতে দুটো ছাগলের হাট আছে প্রথমে একটা ছাগলের হাট আছে যেটা গরুর হাটের মধ্যে হয় আর এখানে এই একটা ছাগলের হাট রয়েছে তবে এই এই হাটটা বেশি বড় আর এখানে ছাগলের গুণগত মান বলুন কোয়ালিটি বলুন বেশ সুন্দর আর অনেক বড় হাট রয়েছে প্রচুর ডিসি ছাগল আসছে বাইরের ছাগল আসছে

আপনারা আগে ছাগল নিয়ে এসছেন আপনি কি কিনতে এসছেন কটার থেকে বেচা কেনা শুরু হয় আড়াইটার থেকে এই হাটটা কি রোজই হচ্ছে আচ্ছা বুধবার বাদ দিয়ে হয় কটার থেকে শুরু হয় আড়াইটার থেকে আর কতক্ষণ চলে মোটামুটি এক ঘন্টা এখানে ওই ছাগল ধারি দুটো মানে কাশিয়া সরিয়ে

আপনি রোজই মোটামুটি নিয়ে আসেন আপনি চাষি না কিনে কিনে করছেন তো আজকে তো দরদাম চলছিল দেখলাম কত কি দাম বলছে আর সাড়ে আপনি কত চাইছেন সাড়ে চার মানে পোষায় নেই দাদা কটা ছাগল নিয়ে এসছেন দুটো বিক্রি হয়ে গেল যে নাকি কেমন কী দাম বলছেন এটা বলে পঁচিশশো এটা বলে আঠারোশো আপনি কত চাইছেন আপনি কত চাইছেন ওটা তিন হাজার তিন যেটা পঁচিশশো সেটা তিন হাজার এবার সালে দেবেন তাই তো বিক্রি হয়ে গেছে আপনি একটা নিয়ে এসেছিলেন একটা ছাগল নিয়েছে ছাগল না খাঁসি ছিল কি দামে বিক্রি হলো পাঁচশো টাকা

কত দিয়ে কিনলেন বলা যে দুটোই পঞ্চান্ন কি একজনের থেকেই একই মায়ের বাচ্চা ও একই মায়ের বাচ্চা এটা হচ্ছে পান্ডুয়া জায়গাটা পান্ডুয়া গরুর হাট বলে পরিচিত এখানে গরুর একটা বড় হাট রয়েছে তো এই গরুর হাটেই ছাগল বিক্রি হয় খাসি বিক্রি হয় মাঠা বিক্রি হয় আপনি কি কিনতে এসছেন না এগুলো সব বিক্রি করছে বিক্রি যা হাইট ফাইট দেখছি তো দেখে তো মনে হচ্ছে এটা এখানকার লোকাল না কোথাকার বিহারের মাল আচ্ছা বিহারের মাল এখানে জিজ্ঞেস করে শুধু কি ছাগল রয়েছে সব খাসি না খাসি একটা যেমন ওদিকে দেখলাম তোতাপুর এগুলোর কিছু নাম আছে নাকি আচ্ছা মোটামুটি কিরকম ওজনের হবে কুড়ি বাইশ কিলো ওই রকম তো কিরকম কি দাম চাইছেন আপনি এক একটা চাইছি আট হাজার ন হাজার এক একটা আট হাজার ন হাজার তো আজকে কেউ দাম বলছে আপনাকে না এখনো কেউ বলে এখনো কেউ বলেনি এই হাটে কি ধারিও বিক্রি হয় হ্যাঁ ধারিও ধারি কম খাসিটাই বেশি তাই তো এগুলো সব খাসি রয়েছে আমি একটা হাটে গিয়েছিলাম আপনার ওই গরুর হাটে ওখানে ধারিও প্রচুর ছিল এখানে বেশি খাসি দেখছি এগুলো সব বিহারের এই মানে এই প্রজাতিটার নামটা কি একটা যেমন তোতাপুরি দেখলাম এগুলো এটা হচ্ছে দেশির মধ্যে ক্রস আচ্ছা দেশির সঙ্গে ক্রসটা মোটামুটি কেমন ওজনের হবে কুড়ি বাইশ কিলো হবে না এক একটা 14 কেজি পনেরো কেজি 14 15 কেজি তো আজকে কেউ দাম কিছু বলেছে আপনাকে দাম বলেছে আমাদের খরিদার রয়েছে আচ্ছা খরিদার সাথে আমাদের দাম দর হচ্ছে কত হচ্ছে তো আপনি কত চাইছেন আমি 9000 করে খরচ চাইছি এক একটা ন হাজার আগে বলা আচ্ছা আপনি কি দাদা কিনতে আছেন

বারো হাজার ন হাজারে অনেক ছাগল আছে ও এগুলো সব বিহারের ছাগল বিহার কায় কে বাংলায় বলতে পারবেন এইগুলো কি সব বিহারের আপনারা ডাইরেক্ট নিয়ে আসছেন না এগুলো সব খাসি কি রকম কি দাম যাচ্ছে মোটামুটি দাদা এখনো বিক্রি হয়নি তো আপনারা কেমন কি দাম চাইছেন আট হাজার সাত হাজার তো আজকেও দাম টাম বলছে কত বলছে ছ হাজার সাড়ে টাকা একটাও নেওয়া যাবে তো নাকি যে কটা আছে সব কটা সেরকম কিছু নেই যে একজনের কাছে তিনটে আছে তিনটেই নিতে হবে একটাও নেওয়া যাবে বন্ধুরা আগে যে তোমাদের হাটটা দেখিয়েছি ওটা গরুর হাট ছিল গরুর সঙ্গে ছাগল আর এটা কিন্তু ডেডিকেটেডলি ছাগলের ওপর হাট আর এখানে অনেক ভালো সুন্দর কোয়ালিটির ছাগল দেখতে পাচ্ছি আমরা এইগুলো কি দাদা সবই বিহারের সবই বিহারের মানে এইখানে বেশিরভাগ বিহারেরই মাল বিহার বাঙ্গাল সবই মাল থাকে আপনি কি মেনলি বিহার থেকে তো ডাইরেক্ট নিয়ে আসছেন না নাকি আপনি বিহার থেকে ডাইরেক্ট নিয়ে আসেন তো শুধু কি এই হাটেই আসে না আরও অন্যান্য হাটে আসে এই এই হাটেই আসে

আচ্ছা বর্ধমান থেকে এখানে এসে এখানে এসে তো আপনারা কি প্রতিদিনই নিয়ে আসেন আমরা প্রতিদিন বর্ধমান ডিস্ট্রিক্টে যাই কিনতে ভেড়া মোটামুটি কেমন কি দাম যাচ্ছে ওই 6000 7000 10000 15000 ছাগলের থেকে দামটা কম হয় একই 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 দাম না ছাগলে আবার ভেড়ার মতো ভেড়া হলে 20000 এর দাম হয় ওকে তো এইটা আজকে কেউ দাম বলেছে আজকে আপনারা 5500 লাগাচ্ছে দাম আপনারা 5500 আপনি ছয় চাইছেন তো আমি 7500 চাইছি 7500 চাইছেন হুম ওকে দাদা বিক্রি হয়ে গেছে

তাহলে কতই দেবেন পুরোপুরি মানে একটু তো হ্যাঁ আপনি কি কিনে বিক্রি করছেন আপনার আপনি ছাগল বিক্রি করতে এসছেন এগুলো কি সব লোকাল নাকি বিহারের আচ্ছা করিমপুরের আপনি কি এই হাটে আসেন রোজই আসেন আজকে কটা নিয়ে এসেছেন এই কটাই না কিছু বেঁচেছেন বেঁচেছেন এই এর মধ্যে কি এগুলো সব ওই দেশের সঙ্গে ক্রস ক্রস সব ক্রস কেমন কি এই যে ছাগলগুলো রয়েছে মোটামুটি কেমন ওজনের হবে তাও মোটামুটি অ্যাভারেজ ওজন কীরকম হবে এই এত বড় যেটা এটা এগুলো সব তেরো কেজি তেরো চোদ্দ তো মোটামুটি কেমন কি এইগুলোর দাম চাইছেন আপনি দাম ওই সাড়ে আট করে দাম সাড়ে আট হাজার করে আর আজকে কেউ দাম মানে বিক্রি করেছেন কত করে মোটামুটি বিক্রি কোনো দাম হচ্ছে ও কত কত বলেছে সাড়ে আট হাজার চাইছেন আট হাজার বলছে পোষাচ্ছে না তাহলে কি ওই যা দাম তাই আচ্ছা এক দুশো তার বেশি কম হবে না তাই তো বলছি এই হাটটার টাইম কী আছে কটা থেকে শুরু হয় থেকে তিনটের থেকে কতক্ষণ চলবে চারটে সাড়ে চারটে চারটে সাড়ে চারটে প্রতিদিন হয় আচ্ছা বুধবার ছেড়ে বাকি রোজ হয় ঠিক আছে ধন্যবাদ দাদা আসতে গেলে এটা হচ্ছে কল বাজার অবস্থিত দুটো হাটি দুটো হাটেরই গুগল লোকেশান ভিডিও ডিসক্রিপশানে থাকবে তোমরা বাই রোডে আসতে ছেড়ে সেই লোকেশান ফলো করে চলে আসবে আর ট্রেনে আসতে গেলে হাওড়া বর্ধমান মেন লাইনে পান্ডুয়া স্টেশন আছে পাণ্ডুয়া স্টেশনে নেবে তোমরা টোটো করে অটো করে ইজিলি চলে আসতে পারবে